প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য এমন একটি সুন্দর গল্প নিয়ে উপস্থিত হয়েছি যে গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তাই গল্পটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। চলো গল্পটি শুরু করা যাক। গল্পের নাম চালাক লেজ কাটা শিয়াল, রাজা ও রাখাল। অনেক দিন আগের কথা। সবুজ শ্যামল গ্রাম, চারিদিকে ধানের ক্ষেত, নারিকেলের গাছ আর নদীর কলকল ধ্বনি। ওই গ্রামে ছিল এক রাখাল ছেলে, নাম তার করিম। প্রতিদিন গরু ছাগল চড়াতো আর বাঁশি বাজিয়ে সবাইকে আনন্দ দিত। ওই গ্রামের কাছেই জঙ্গলে থাকতো এক চালাক শেয়াল। কিন্তু সে শিয়ালের লেজ কেটে গিয়েছিল একবার ফাঁদে পড়ে। সবাই তাকে বলতো লেজ কাটা শিয়াল। কিন্তু শিয়ালটি ছিল বড্ড চালাক। সে সবসময় কোনো না কোনো বুদ্ধি খাটিয়ে নিজের স্বার্থ আদায় করত। একদিন সে দেখল গ্রামের লোকেরা রাজার আসার অপেক্ষার প্রস্তুতি নিচ্ছে। রাজা নাকি গ্রামের মাঠে বিচার বসাবেন আর যে যার দুঃখ কষ্ট জানাবেন। শিয়াল মনে মনে ভাবল, হা হা, এই তো সুযোগ। যদি আমি রাজাকে বোকা বানাতে পারি তবে হয়তো আমি অনেক কিছু পাব। শিয়াল মাঠের পাশে গিয়ে রাখাল করিমকে দেখল। শিয়াল বলল, এই করিম ভাই, আজ রাজা আসছে, জানো? করিম, হ্যাঁ জানি, কিন্তু তোর তো লেজ নেই, তুই আবার সেখানে কি করবি? শিয়াল হাসি দিয়ে বলল, আহ, সবার সামনে বলবো আমি অনেক কষ্ট করেছি, লেজ হারিয়েছি, তাই আমাকে ক্ষতিপূরণ দিতে হবে। করিম বলল, রাজা কিন্তু অনেক চালাক মানুষ, তুই ভুল বুঝছিস না তো? শিয়াল, আরে না রে, আমার বুদ্ধি তুই বুঝবি না। করিম মনে মনে হাসলো আর বলল, আচ্ছা দেখি তো রাজা আসলে কি হয়। ঢাকঢোল বাজাতে বাজাতে গ্রামে রাজা এলেন। চারপাশে উল্লাস, সবাই নিজের সমস্যা জানাতে লাগলো। একজন কৃষক ফসলের সমস্যা বলল, এক বৃদ্ধা তার জমির ঝামেলা বলল। হঠাৎ শিয়ালও লাফিয়ে সামনে গিয়ে দাঁড়ালো। শিয়াল বলল, হুজুর, আমি এক অসহায় প্রাণী, আমার লেজ নেই, গ্রামের সবাই আমাকে উপহাস করে, আমি ক্ষতিপূরণ চাই।
গ্রামের লোক হাসাহাসি করতে লাগলো। রাজা অবাক হয়ে বলল, লেজ তো শিয়ালের স্বাভাবিক জিনিস, তোর লেজ কোথায় গেল? শিয়াল কান্নার ভান করে বলল, হুজুর, আমি রাজ্যের জন্য শিকার করতে গিয়ে ফাঁদে পড়ে গিয়েছিলাম, দেশ সেবার জন্যই আমার লেজ গেছে। করিম রাখাল তখন এগিয়ে এলো। করিম, হুজুর, আমি জানি আসল ঘটনা। এই শিয়াল এক নাম্বার ধূর্ত, সে মুরগি চুরি করতে গিয়ে ফাঁদে পড়ে লেজ হারিয়েছে। রাজা শিয়ালের দিকে তাকিয়ে বললেন, কথা কি সত্যি? শিয়াল কেঁপে উঠল, তবু চালাকি করল। শিয়াল, না না হুজুর, ও রাখাল মিথ্যা বলছে। তখন করিম বলল, হুজুর, যদি আমার কথা মিথ্যে হয় তবু ওকে বলুন নিজের লেজ কেটে দেওয়ার আসল কারণ যেন সবার সামনে শপথ করে বলে। শিয়াল মুখে কিছু বলতে পারল না। গ্রামের সবাই তখন তাকে চালাক চোর বলে ডাকতে শুরু করল। রাজা রেগে গিয়ে বললেন, যে নিজের অপরাধ ঢাকতে মিথ্যা বলে তার জন্য শাস্তি আছে। রাজা আদেশ দিলেন, শিয়ালকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো। গ্রামের লোকে আনন্দে হাততালি দিল। করিম বলল, দেখেছ, চালাকি করে বেশি দিন টেকা যায় না। গ্রাম আবার শান্ত হলো। রাখাল করিম গরু ছাগল চড়াতে লাগলো আর রাজা গ্রামের মানুষের পাশে থাকার অঙ্গীকার করলেন। লেজ কাটা শিয়াল লজ্জায় জঙ্গলের দিকে অন্ধকারে মিলিয়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাও। ভালো লাগলে একটি লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো আমাদের পরবর্তী আরও সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। এই রকম আরও অনেক সুন্দর গল্প আছে আমাদের চ্যানেলে, এখনই দেখে নিতে পারো। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বিকাল 6টা 30 মিনিটে আমাদের নতুন কার্টুন ভিডিও আপলোড করা হয়। তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।